তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান dse বা মেইন পেপার হিসেবে রয়েছে, তো তোমাদের আজকের এই ভিডিওতে ইন্ডিয়াস ফরেন পলিসি থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে তোমাদের কিন্তু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, তো তোমরা যারা ভিডিওগুলি দেখোনি তোমরা সিক্স সেমিস্টার প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। তো দেখে নাও কোন কোন গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো এই ভিডিওর মধ্যে রয়েছে। প্রথম প্রশ্ন, এসসিও কি ভারত কবে এর সদস্যপদ গ্রহণ করে? এসসিও এর দুটি লক্ষ্য বা উদ্দেশ্য আলোচনা করো। আর তোমরা যারা এই পিডিএফ কপিটা নিতে সংগ্রহ করবে বলে মনে করছো, এর মধ্যে তোমরা ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, ভারত এসসিওতে গুরুত্বপূর্ণ রাষ্ট্র কেন? The making of India's foreign policy গ্রন্থটির রচয়িতাকে? পঞ্চশীলের পাঁচটি নীতি কী কী? অপারেশন ক্যাকটাসের মূল কারণ কী ছিল? গুজরাল মতবাদের যে কোনো দুটি নীতি লেখো। ভারত ও চীনের মধ্যে কখন জে ডাব্লিউ জি গঠন হয়েছিল? ভারত সিটিবিটি বা এনপিটিতে কেন স্বাক্ষর করেনি? ভারত কেন ওয়ান টু থ্রি চুক্তিতে স্বাক্ষর করেছিল? ব্রিক্সের মূল উদ্দেশ্য কী ছিল? উদীয়মান ভারতের সপক্ষে দুটি মূল পরিবর্তন চিহ্নিত করো। শ্রীলঙ্কাতে আইপিকেএফ পাঠানো হয়েছিল কেন? ভারত কেন সাগর মেলা কর্মসূচি ঘোষণা করে? নির্জোট আন্দোলনের দ্বারা পণ্ডিত নেহরু কোন দুটি উদ্দেশ্য সফল করতে চেয়েছিলেন? পঞ্চশীল নীতি বলতে কী বোঝো? ভারত ও চীনের মধ্যে কোন দুটি পার্থক্য উনিশশো বাষট্টি সালে একটি সেনা সংঘাতের দিকে পরিচালিত করেছিল? তাসখান্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত কেন নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হতে চেয়েছিল? ভারতের বিদেশ নীতি রূপায়ণের ক্ষেত্রে সম্পৃক্ত রাষ্ট্রের দুটি নির্দেশমূলক নীতি উল্লেখ করো। ভারত পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে যে কোনো দুটি ভারতীয় উদ্যোগ চিহ্নিত করো। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের ভারতের স্থায়ী আসন লাভের সমর্থনে যে কোনো দুটি যুক্তি দাও। বর্তমানে ভারতের বিদেশ নীতির মূল উদ্দেশ্যগুলি কী? ভারত কেন নিরস্ত্রীকরণের সমর্থন করে? কবে ভারত এবং আফগানিস্তানের মধ্যে কৌশলগত অংশীদারি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দু হাজার তিন সালে ভারত ভুটান ফাউন্ডেশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? অপারেশন ক্যাকটাসের মূল উদ্দেশ্য কী ছিল? বিশ্ব অঙ্গনে ভারতের দুটি পরিবেশ নীতি উল্লেখ করো। বিদেশ নীতি বলতে কী বোঝো? বিশ্বায়ন বলতে কী বোঝো? সার্কের পুরো কথা কি? কবে এবং কোথায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল? এনএএম এর পুরো নাম কি? এর প্রতিষ্ঠাতা সদস্য দেশগুলির নাম লেখো। কবে এবং কোথায় বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়? ডাব্লিউটিও কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? পঞ্চশীল নীতি বলতে কী বোঝো? সাপটাইয়ের ওপর অতি সংক্ষিপ্ত বিবরণ লেখো। এনপিটি সম্পর্কে কী জানো? ঠান্ডা যুদ্ধের সংজ্ঞা দাও। ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে বিশেষ উত্তেজনার বিষয়গুলি কী কী? বহু মেরুপ্রবণ বিশ্ব বলতে কী বোঝো? ভারত আসিয়ান সম্পর্কের ওপর অতি সংক্ষিপ্ত টিকা লেখো। সার্কের সদস্য রাষ্ট্র কতগুলি ও কী কী? টেকসই উন্নয়ন বলতে কী বোঝো? জাতীয় স্বার্থ ও বিদেশ নীতির মধ্যে সম্পর্ক কী? বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? সার্ক গঠনের প্রধান উদ্দেশ্যগুলি কী ছিল? দ্বিমেরু ও বহুমেরুকরণ বিশ্ব ব্যবস্থা বলতে কী বোঝো?
ভারত বাংলাদেশ জলবন্টন চুক্তি বিষয়টি সংক্ষিপ্ত বর্ণনা দাও। আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কিত সংগঠনটির নাম কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সন্ত্রাসবাদ বলতে কী বোঝো? জি এ ডবল টি এর পুরো কথা কী? ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে প্রধান বিষয়গুলি কী কী? কবে এবং কেন বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? জোট নিরপেক্ষ নীতির দুটি প্রধান উদ্দেশ্য লেখো। আইএইএ বলতে কী বোঝো? উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের পেছনে প্রধান দুটি কারণ লেখো। পঞ্চশীলের নীতিগুলি উল্লেখ করো। বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি বলতে কী বোঝো? সার্কের একটি নীতি উল্লেখ করো। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের প্রথম অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কে উপস্থিত ছিলেন? কার সভাপতিত্বে সার্কের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়? সার্কের একটি সীমাবদ্ধতা বা দুর্বলতা লেখো। ভারতের পরমাণু নীতির মূল কথা কী? মানব সভ্যতার চরম শত্রু কী? কোন দুটি দেশের মধ্যে সিমলা চুক্তি সম্পাদিত হয়? সাপটা গঠনের উদ্দেশ্য কী? জাতীয় নীতি বলতে কী বোঝো? আন্তর্জাতিক সমাজ কীভাবে গড়ে ওঠে? জাতীয় নীতিগুলিকে কয় ভাগে ভাগ করা যেতে পারে? ব্রিক্সের অন্তর্ভুক্ত দেশগুলির নাম লেখো। সিআইএ কি এর পুরো নামটি লেখো। ডব্লিউটিও কবে গঠিত হয়? ডাব্লিউটিওর পুরো নাম কি? এফআইএসএ কে প্রণয়ন করেন? ফিসার পুরো নামটি লেখো। ভারতের কোন প্রধানমন্ত্রীর আমল থেকে উদারীকরণের প্রক্রিয়া শুরু হয়? আইএসএ এর পুরো নাম কি? ভারত চীন সংঘর্ষ কোন ব্যর্থতাকে প্রকাশ করে? কমনওয়েলথ কি? হার্টম্যানের মতে রাষ্ট্রনীতি কি? চার্লস বার্টন মার্শালের মতে বিদেশ নীতি কি? The Limits of Foreign Policy গ্রন্থের রচয়িতাকে? জোসেফ ফ্রাঙ্কেলের মতে বিদেশ নীতির সংজ্ঞা দাও। পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির প্রধান লক্ষ্য কী? হলস্টি পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিকে কয় ভাগে ভাগ করেছেন? ভারতের পররাষ্ট্রনীতি বাদে বিদেশ নীতির দুটি বৈশিষ্ট্য বা মূল উপাদানগুলি লেখো। ভারতের বিদেশ নীতির মূল উপাদান কী? ভারতের বিদেশ নীতির লক্ষ্য বা উদ্দেশ্যটা কী? ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী? পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? কূটনীতি কী? পররাষ্ট্রনীতি ও কূটনীতির মধ্যে পার্থক্য লেখো। তোমরা এই প্রশ্নগুলি পড়তে থাকো, পরের ভিডিওতে বাকি ছোট প্রশ্নগুলো আলোচনা করা হবে। আর তোমরা যারা এই পেইড পিডিএফ কপিটা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের ডিএসসি, এসএসসি, জিই পেপারের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।